হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো অবশ্যই দেখতেছেন আমি আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি। তো আমি আজকে মানে একটা দোকানে যাব। তো আমার ছোট বোনে কান্না করতেছিল মিষ্টি খাওয়ার জন্য। তো দেখেন আমি আজকে মিষ্টি আনতে যাব। তো দেখেন আমি তো কাপড় চোপড় পরে তো আমি দেখেন রেডি হয়ে গেছি। তো আমি এখন মানে নিচে নামছি। তো এখন মানে আমি দোকানে যাব। তো দেখতেছেন আমার এখন মানে রেডি হওয়া শেষ। তো দেখেন আমি দোকানে চলে আসছি। তো এখানে দেখেন কত রকমের মিষ্টি। তো দেখেন মিষ্টিগুলি দেখে মানে অনেক অনেক সুন্দর লাগতেছে, কি বলবো। এখানে লাল কালার, সাদা কালার, কালো, এর বাদে মনে করেন যে কাজু বাদাম দেওয়া, এরপরে কত রকমের মিষ্টি, মানে আমি দেখে অবাক হয়ে গেছি, এত সুন্দর সুন্দর মিষ্টি, বুঝছেন তো, বলার মতো না। তো দেখতেছেন, তো আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পেজটাতে ফলো করবেন, আর আমার ভিডিওগুলি একবার হলে শেয়ার করে দিবেন আরও মানুষ দেখার জন্য। আর আমার ভিডিওগুলিতে like, comment, share করে আমার পাশে থাকবেন, সবসময় আমার পাশে থাকবেন, যাতে আমি আরও যে কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি সবসময়। তো দেখেন কত সুন্দর দোকানটা। তো এটা হচ্ছে আমি আসছি রসমেলাতে। তো এটা আমার এই দোকানের নাম রসমেলা। তো দেখেন এই রসমেলাতে কত কিছু আছে। তো এটা একটা বনফুল বেকারি বলে যে এরকম। তো দেখেন এখানে সব কিছুই আছে, যে খেলনা পাতিল ফুল টুল সব কিছু আছে। তো দেখতেছেন এই যে ছোট বাচ্চাদের সব কিছু আছে এখানে, মানে এই যে মিষ্টি দেখেন কালো আর লাল মিষ্টি এখানে মাপা হচ্ছে। তারপরে এই যে দেখেন বিস্কিট, বিভিন্ন ধরনের বিস্কিট আছে এখানে। তো দেখেন এখানে ডাই কেক বিস্কিট আছে, এরপরে বাদামি বিস্কিট আছে, মানে সব রকমের। তো দেখেন কেকটা অনেক সুন্দর। তো এক পিস একটা কেক ছিল, তার জন্য এই একটা কেকই ভিডিও করলাম। আর এগুলি যতগুলি দেখতেছেন সবগুলি হচ্ছে মিষ্টি। তো অবশ্যই আমার এই ভিডিওটি কেমন হয় আমাকে জানাবেন, আর আমার পেজটিকে ফলো করবেন। মানে এই তো দেখতেছেন, তো আমার এই ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন আমার ভিডিওগুলি, আর আমার ভিডিওগুলিতে like, comment, share করবেন, আর আমার পাশে থাকবেন। তো দেখতেছেন দোকানটা কত সুন্দর লাগতেছে। তো আমি ভালো করে ঘুরাই ঘুরাই সব দিকে মানে ভিডিও করলাম। তো দেখেন এখানে কত সুন্দর লাগতেছে। তো অবশ্যই আমার এই ভিডিওটি কেমন হয় আমাকে জানাবেন। তো অবশ্যই আপনারা দেখতেছেন। তো আমার টিকটক আইডিতে আমার ইউটিউব চ্যানেল দেওয়া আছে, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমার ফেসবুক পেজ দেওয়া আছে, ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন অবশ্যই, আশা করি, আর আমার পাশে থাকবেন। তো দেখেন এখানে সব কিছু আছে। তো এই যে দেখেন কত সুন্দর সুন্দর। তো আমার মানে সব মিষ্টি নেওয়া শেষ। তো এখানে আমি মানে পাউরুটিও ছিল, আমি পাউরুটি আর মিষ্টি নিয়ে নিলাম। তো অবশ্যই কেমন হয় আমাকে জানাবেন। তো আমি দোকানে যাওয়ার পরে তো দেখেন পুরাটা দোকান আমি ভিডিও করছি সুন্দর করে। এখানে মানে সব কিছু আছে, দুধ বলেন যাই বলেন, এই যে এটা হচ্ছে পাউরুটি। তো আমি এক পিস পাউরুটি নিয়ে নিলাম আমি। তো নেওয়ার পরে তো দেখতেছেন আমি এখানে সব কিছু, এই যে দেখেন আমার সব কিছু নেওয়া শেষ। ওকে এভরিওয়ান, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।